আমরা সবাই কম বেশি হালুয়া রান্না করতে জানি। আমরা বাসায় অনেক সময় অনেকভাবে অনেক অনুষ্ঠানে হালুয়া রান্না করে থাকি। তো কিভাবে রান্না করলে হালুয়ার স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে আর এই হালুয়ার প্রশংসা সবাই করবে, আমি আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করব। তো খুব সহজে আমি আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা এরকম মজাদার হালুয়া নিজেরাই রান্না করতে পারবেন। চলে আসলাম মূল রেসিপিতে। এখানে হালুয়াটা রান্না করার জন্য নিচ্ছি দুই লিটার লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আমি জাল করে ঘন করে নেব। এখানে দুই লিটার দুধ ঘন করে আমি এক লিটার করে নেব। চুলাটাকে মাঝারি আঁচে রেখে আমি দুধটা জাল করে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে দুধটা জাল করে নেবেন যাতে করে নিচে লেগে না যায়। দুধটা জাল করে নেওয়ার পর এরকম যখন ঘন হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা একদম গরম দুধে দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে থাকবে। আমি একটু দুধ উঠিয়ে রেখেছি। এখানে গুঁড়া দুধটা দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার জাল করা দুধের সাথে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা যদি এভাবে ঘন করে নেন, দেখবেন হালুয়াটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আরও কিছুক্ষণ আমি জাল করে ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো চিনি। এখানে এক কাপ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। আরও দিচ্ছি আধা কাপ ফ্রেশ কোরানো নারকেল। এখানে এই নারকেলটা যদি দেয়া যায় হালুয়ার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন নারকেলটা দেওয়ার জন্য, এতে করে হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। এই লবণটা যে কোনো মিষ্টি খাবারের স্বাদকেই ব্যালেন্স করে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিলে হালুয়া থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়। আমি আজকে ভাজা ছাড়া সুজি দিয়ে হালুয়াটা রান্না করছি। আমার কাছে এই হালুয়াটা খেতেই বেশি ভালো লাগে। আমি যেহেতু দুই লিটার দুধ ঘন করে এক লিটার করে নিয়েছি, এখন এক লিটার পরিমাণে দুধ আছে, এজন্য এখানে আধা কাপ সুজি যথেষ্ট। তো আধা কাপ সুজি নিয়ে একবারে ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে এভাবে সুজি দিতে হবে আর নেড়ে দিতে হবে। এভাবে নেড়ে নেড়ে যদি সুজিটা দেওয়া যায় তাহলে আর দলা পেকে থাকবে না। আর যদি গরম দুধের ভিতর সুজিগুলো একবারে ঢেলে দেন তাহলে কিন্তু দলা বেঁধে থাকবে। সুজি দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই আঠালো হয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি হালুয়াটা কতটা লোভনীয় হয়েছে।
আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর বাসায় বানানোর পর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে হালুয়াটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই হালুয়াটা ডেকোরেশন করে নিতে পারবেন। এই হালুয়াটা চালের আটার রুটি বা আটার রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যদি আপনারা চান শুধু হালুয়া খেতে, তাও কিন্তু খেতে পারবেন। এই হালুয়াটা শুধু শুধু খেতেও অনেক বেশি মজার হয়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।